তো মারা সারা একবারে, হ্যাঁ মারা সারা, মারা সারা। তো 10 জন শিক্ষক একটা উপজেলায় নিয়োগ পাবে, তার মধ্যে 8 জন পাবে কোটায়, আর 2 জন পাবে হলো মেধায়। আর সেই 2 জন ওই যে উপজেলা চেয়ারম্যানের সন্তান আছে না, ও তো বেটা মুক্তিযোদ্ধা না, ওর সন্তানকে চাকরি দিতে হবে না, ও লবিং করবে না, হ্যাঁ আরও বড় বড় আছে না ওরা, তাহলে মেধাবী কোথায়? অর্থাৎ আপনি যদি চান আপনি একজন মেধাবী সন্তান, আপনি অন্য চাকরি করবেন না, আপনার এলাকায় একটা শিক্ষকতা পেশায় নিজেকে সেবায় নিয়োজিত করবেন। না ভাই, এরা সেবা নাই ভাই, এরা সেবা নাই, এরা ব্যবসা। হ্যাঁ, শেখ হাসিনার এজেন্ডা একটা প্রতিবন্ধী প্রজন্ম তৈরি করবে। তাছাড়া 80% কোটা কেমনে হয় শিক্ষক নিয়োগে? শিক্ষক নিয়োগের মতো জায়গায় 80% কোটা কিভাবে হয়? রেলওয়ে চলে না, চলে না, ঠেললেও চলে না রেলওয়ে। সেই রেলওয়েতে 80% 90% কোটা, সাধারণ মেধাবীদের সেখানে কোনো চান্স নাই, কোনো ভবিষ্যৎ নাই। হ্যাঁ, বাপে রেলওয়ে চাকরি করছে, বেটাও ওই চাকরি করবে। হ্যাঁ হ্যাঁ, বাপের ফ্যাক্টরি, তা রেলওয়ের লস তোরা টান। বাপের যোগ্যতায় যদি রেলওয়ের কর্মচারীর ছেলে যদি চাকরি পায়, তাহলে রেলওয়ের লস, বাপে যে লস করছে ওটা সন্তান টানুক। জনগণের কাছ থেকে টাকা নেওয়া কেন জিজ্ঞাসা করছি। বৈষম্য, বৈষম্য, মাথা গরম হয়ে যায়, চান্দি গরম হয়ে যায়। আপনারা কোটা বাতিল করলেন। আচ্ছা, এই কোটা তো জনগণের সাথে সম্পৃক্ত ব্যাপকভাবে। 2018 সালে আমরা যে মামলা করেছিলাম, সেখানে আদালত বলেছিল কোটা একটা রাষ্ট্রের সিদ্ধান্ত। অথচ আজকে সেই আদালতই বলল যে কোটা বাতিল। তাহলে 2018 সালে কেন খারিজ করেছিলেন ওই মামলা যে কোটা একটি রাষ্ট্রের সিদ্ধান্ত? তাহলে আজকে মামলাটার রায় ঘুরে গেল কিভাবে? আমি আইনের কেবল ছাত্র, বিনয়ের সাথেই বলছি, স্যার আপনারা কি ন্যায় বিচার করেছেন? জিজ্ঞাসা করছি। আজকে একটা ভোট হয়ে যাক যে কামরুল স্যার এবং খিজির স্যার তারা বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি বেকারের প্রতি ন্যায় বিচার করেছে নাকি জুলুম করেছে। আপনারা সবাই মন্তব্য করবেন। প্রত্যেকটা বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে গণশুনানি হয় বা গণভোট, এরকম একটা ব্যবস্থা ছিল। যাই হোক, সেগুলো তাদের মতো করে কাজ করার জন্য বাতিল করেছে। কিন্তু আজকে আমার এই ফেসবুক কমেন্টে একটা গণভোট হয়ে যাক যে আমাদের এই বিজ্ঞ স্যার দুইজন সঠিক কাজ করেছে কিনা। আমরা পাকিস্তান থেকে কেন পৃথক হয়েছি? এই জন্য পৃথক হয়েছি, নিয়োগের একটা বৈষম্য ছিল, অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হইতাম।
নাগরিকরা ক্ষতিগ্রস্ত হইতো। সেখান থেকে এক ঝাঁক রক্তগরম যুবক, দেশপ্রেমিক যুবক, তারা যুদ্ধ করে দেশটাকে মুক্ত করলো। আচ্ছা, মুক্ত করতে গিয়ে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি একটা প্রশ্ন করি, 1971 সালে 30 লাখ মানুষ মারা গেছে, শহীদ হয়েছে নাকি? তারপরে কয়েক লাখ মা বোন সম্ভ্রম হারিয়েছে। আচ্ছা, একজন মুক্তিযোদ্ধার সম্মান বেশি নাকি একজন শহীদের সম্মান বেশি? জিজ্ঞাসা করছি। তাহলে 30 লাখ শহীদের কোটা কোথায়? কেউ বলতে পারবেন আমাকে? হ্যাঁ, 30 লাখ শহীদের লিস্ট কই? লিস্ট নাই কেন? জীবন দিয়ে দিল দেশের জন্য, তাদের লিস্ট নাই কেন? যুদ্ধ করছে তাদের লিস্ট আছে, যারা জীবন দিয়েছে তাদের লিস্ট নাই কেন? কোটা যদি পেতে হয় ওই 30 লাখ যারা মারা গেছে তাদেরও। আমার একজন নানা মারা গেছে, তাহলে আমিও ওই পাবো। তাহলে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যদি কোটা পায়, তাহলে এই মুক্তিযুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত সমস্ত নাগরিককে কোটা দিতে হবে, তাই নয়? আর মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযোদ্ধারা 9 মাস যুদ্ধ করেছে। আরে ভাই, করোনার সময় 3টা বছর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ছিল না, তাহলে 9 মাস পড়াশোনা ব্যাহত হয়েছে, এই অজুহাতে যদি কোটা দেওয়া হয়, আচ্ছা হ্যাঁ, এই অজুহাতে তারা কোটা পাক, আচ্ছা তারা পেয়েছে, তাদের সন্তানও পাক। ভাই নাতি কই থেকে আসছে ভাই? ভাই পুতি আবার কেডা? হ্যাঁ, পুতিকে কোটা দিতে হবে। এ পুতির দেশের জন্য অবদান কি? এক যুদ্ধ তো 1971 সালে 50 বছর 52 বছর আগে হয়েছে, এরপর আরো যুদ্ধ হয়েছে না? হ্যাঁ, আরো যুদ্ধ হয়েছে না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলছে না?
জিয়াউর রহমানকে।
জিয়াউর রহমানকে মেরে ফেলেছে। 69-এর গণ অভ্যুত্থান তো আগের কথা, তবে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে নূর হোসেন মারা গেল, আরো কতগুলো মানুষ মারা গেছে, তাই না? এই যে বর্তমান স্বৈরাচারকে ভোটের অধিকারের জন্য তো পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, যে আমাদের অধিকার, রাজনৈতিক অধিকার নাই, অর্থনৈতিক অধিকার নাই, সাংস্কৃতিক অধিকার নাই, এগুলোর জন্য আলাদা হয়েছি। সেই ভোটাধিকার নষ্ট করতেছে, সেই ভোটাধিকার আদায় করতে গিয়ে কত মানুষ গুম হয়েছে, কত মানুষ খুন হয়েছে। তা ওরা তো যোদ্ধা, তাই না? 71-এর যোদ্ধাকে মুক্তিযোদ্ধা বলবেন, আর 1971 সালের পরে গত 54 বছরে দেশের সঙ্গে গাদ্দারি করছে যারা, তাদের বিরুদ্ধে যারা লড়াই করছে তারা যোদ্ধা না? তারা যোদ্ধা না? হ্যাঁ, আরে পাকিস্তান তো দূর দেশের মানুষ, আমাদের দেশের না। দেশের একজন নাগরিক সে যদি দেশের সঙ্গে প্রতারণা করে, সে তো অন্য দেশের কেউ প্রতারণা করে তার চেয়েও বড় অপরাধী, তাই না? তাদের কোটা কোথায়? আমার মুক্তিযোদ্ধা যে কজন বেঁচে আছেন, আপনাদেরকে ন্যায় বিচার করতে বলতেছি যে আপনারা ন্যায় বিচার করেন যে এই কোটাটা কতটুকু যৌক্তিক, কতটুকু যৌক্তিক বলেন। বিষয়টা হলো যে কোনো একটা জিনিস আপনার হলো বিচার করার আগে, জাজমেন্ট করার আগে দেখতে হবে যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবং সেই জাজমেন্টের বিপক্ষে গেলে কতজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, জাজমেন্টের পক্ষে গেলে কতজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে এই কোটা যাদেরকে দেওয়ার জন্য রায় দিল, তারা কি এই কোটা না থাকার ফলে ক্ষতিগ্রস্ত? Yes or no? তাদেরকে নিয়োগে কোনো বাধা দেওয়া হয়েছে? ইয়েস এবং নো বলেন। না। মুক্তিযোদ্ধার কোটা বাতিল করার ফলে মুক্তিযোদ্ধার সন্তান, নাতি পুতি বা নাতি এবং পুতি, তাদের নিয়োগে কোনো বাধা দেওয়া হয়েছে যে তারা নিয়োগ পাবে না? না। আর 10 জন মানুষ জন্মগ্রহণ করে, আরে ভাই আমি কোন পরিবারে জন্মগ্রহণ করবো এটা আমি নিয়ন্ত্রণ করি? হ্যাঁ বলেন, একটা ছোট বাচ্চা কই জন্মগ্রহণ করবে? সে কি মুক্তিযোদ্ধার সন্তানের নাতির সন্তান সে নিয়ন্ত্রণ করে? তাহলে সে কেমন করে কোটা পায়? মানে একটা পরিবারে, মুক্তিযোদ্ধা পরিবারে জন্মগ্রহণ করলেই সে হলো মানে সে আল্লাহর হস্তে আজীবন ফাও খাওয়া মানে গোত্র হয়ে যাবে না, তাকে পুরা জাতি খাওয়াতে থাকবে, খাওয়াতে থাকবে। আর যে যুদ্ধ করছে তাকে সব দিয়ে দেন না, পুরো দুনিয়া দিয়ে দেন, বাংলাদেশের অর্ধেক বাজেট দিয়ে দেন, সমস্যা নাই। নাতি কোথা থেকে আসছে, এ পুতি কই থেকে আসছে? হ্যাঁ, আমাদের মাথায় আসে না। আমরা একটা মামলা করছি প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা বাতিল করার বিষয়ে, সেই 2021 সালে মামলা করছি। 21 সালে মামলা করলাম, তারপরে 8 মাস 9 মাস পরে রুল জারি হলো। রুল জারি হতে 8-9 মাস সময় নিচ্ছে। তারপরে থেকে আল্লাহর রস্তে কোনোদিন রায় দিল না, রায় দিল না। আমরা কেন বলছিলাম যে শিক্ষক নিয়োগে কোটা থাকা দরকার নাই? কেন বলছিলাম? এই জন্য বলছিলাম যে শিক্ষা হলো গুরুত্বপূর্ণ, আমাদের সন্তানদেরকে শিক্ষিত করতে হবে, তার জন্য ভালো মেধাবী শিক্ষক দরকার, যারা প্রতিযোগিতায় আগে থাকবে তারা সেখানে আসবে। কিন্তু কি করলো, 80% কোটায় নিয়োগ দিয়ে দিল। আরে ভাই, 80% কোটায় নিয়োগ মানে কি? একটা এলাকায় যদি 10 জন শিক্ষক নিয়োগ হয় একটা উপজেলায়, তাহলে 2 জন হবে মেধায়, বাকি 8 জন হবে কোটায়। মানে তো মারা সারা একবারে।